Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্ট নিয়েই তোমাদেরকে পড়ানোর গাইড করার চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও কিন্তু প্রত্যেক দিন আমার কাছ থেকে কিছু না কিছু তোমরা শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমরা যারা ক্যামেরার উপর থেকে প্রত্যেক দিন আমাদের সাথে জুড়ে রয়েছো, আমাদের ক্লাসগুলো ফলো করছো, কিন্তু তোমাদের জানা নেই যে আমাদের সাথে যদি সরাসরি যুক্ত হতে হয় তাহলে তোমাদের কি করতে হবে। চলো তোমাদের একটু সলিউশনটা দিয়ে কিন্তু একেবারে আজকের টপিকে আমি চলে আসবো। তোমরা এখানে কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের GyanJyoti Coaching Center official helpline number. এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। কোর্স ডিউরেশন তোমাদের সিক্স মান্থসের আছে এবং কোর্স ফি রিলেটেড আরো যা কিছু কোয়ারিজ তোমাদের আছে সব কিছু কিন্তু তোমরা এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে পেয়ে যাবে। আর কথা না বাড়িয়ে আজকে টপিকে আমরা চলে আসি। দেখো, আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে স্পিয়ারম্যানস থিওরি অফ ইন্টেলিজেন্স, মানে স্পিয়ারম্যানের বুদ্ধির যে দ্বি উপাদান তত্ত্ব ছিল সেটা আজকে আলোচনার বিষয়। এবং তার আগে আমাদেরকে জানতে হবে যে স্পিয়ারম্যানের বুদ্ধির যে তত্ত্বটা কি ছিল সেটা, ঠিক আছে। এইবারে দেখো, এই যে স্পিয়ারম্যান যে বুদ্ধির যে দ্বি উপাদান তত্ত্ব দিয়েছিলেন, তো ওনার পুরো নামটা আমাদেরকে আগে জানতে হবে। ওনার পুরো নাম হলো চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান, ঠিক আছে, চার্লস এডওয়ার্ড স্পিয়ারম্যান। এবং ওনার নাম অনুসারে থিওরির নাম হয়েছিল স্পিয়ারম্যানস থিওরি। এবার কত খ্রিস্টাব্দে তত্ত্বটা তিনি রাখেন? উনিশশো চার খ্রিস্টাব্দে, ঠিক আছে, উনিশশো চার খ্রিস্টাব্দে Spearman, Charles Edward Spearman two factor theory, বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব, ঠিক আছে, এই তত্ত্বটি তিনি প্রকাশ করেন। এই তত্ত্বটা প্রথম কোথায় প্রকাশিত হয়? একটা পত্রিকায় প্রকাশিত হয়। পত্রিকাটির নাম কি? পত্রিকাটির নাম হলো জার্নাল অফ সাইকোলজি। এই পত্রিকায় কিন্তু এই যে দ্বি উপাদান তত্ত্ব যে ছিল সেটা কিন্তু প্রথম প্রকাশিত হয়। আচ্ছা, পত্রিকায় যখন কোনো খবর বলো প্রকাশিত হয় বা কোনো আর্টিকেল প্রকাশিত হয়, তার কিন্তু একটা হেডিং থাকে উপরে। তাহলে সেই মতোই তত্ত্ব তত্ত্ব যখন পত্রিকায় প্রকাশিত হলো সে কিন্তু একটা শিরোনাম নিয়ে প্রকাশিত হয়েছিল। তাহলে শিরোনামটার নাম কি ছিল? General intelligence objectively determined and measured. এই শিরোনাম নিয়ে কিন্তু এই তত্ত্ব প্রকাশিত হয়। আচ্ছা, স্পিয়ারম্যানের এই যে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্ব, এখানে স্পিয়ারম্যান বলেছেন যে মানুষের যে মানসিক সক্ষমতা রয়েছে সেটাকে বলা হয়েছে দু ধরনের কাজ করার সক্ষমতার উপর নির্ভর করে সেটাকে দু ধরন দু ভাগে বিভক্ত করা হয়েছে। একটা সাধারণভাবে কাজ করার ক্ষমতা, বৌদ্ধিক কাজগুলো সাধারণভাবে করার ক্ষমতা, এবং আরেক পাশে বলা হয়েছে যে বৌদ্ধিক কাজগুলোকে বিশেষ মানসিক সক্ষমতার সাথে কাজ করার ক্ষমতা, এই দুটা ভাগে ভাগ করা হয়েছে।
এইবারে এখানে দেখো, এই যে আমি যেটা বললাম সেটাই আমি একটু লেখার চেষ্টা করেছি। এখানে আছে বুদ্ধির উপাদান, সেটাকে দুভাগে ভাগ করা হয়েছে। সাধারণ মানসিক সক্ষমতা, এটাকে বলা হয়েছে জি ফ্যাক্টর, সাধারণ মানসিক সক্ষমতা জি ফ্যাক্টর। এবং এই পাশে রয়েছে কিন্তু বিশেষ মানসিক ক্ষমতা বা বিশেষ মানসিক সক্ষমতা, এটাকে বলা হয়েছে এস ফ্যাক্টর। এর পরের দিনের ক্লাসে কিন্তু এই সাধারণ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্য এবং বিশেষ মানসিক ক্ষমতার বৈশিষ্ট্যগুলো কি, সেইগুলো কিন্তু নিয়ে আমার নেক্সট দিনের ক্লাস থাকবে। আজকে আমি জাস্ট স্পিয়ারম্যানের থিওরির যে বুদ্ধির যে থিওরিটা রয়েছে সেটা নিয়ে কিন্তু জাস্ট আজকে আমি একটা কি বলবো কনসেপ্ট ক্লিয়ার একটা ক্লাস রাখলাম। আজকের ক্লাসটা দেখে নাও, তোমাদেরকে মানে এগুলোর যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলো কোথা থেকে এলো, কার তত্ত্ব ছিল, কত খ্রিস্টাব্দে, কোন বেসিসে এই দুটো জিনিস বিভক্ত হয়েছে, কিসের এগুলো বৈশিষ্ট্য, এগুলো যদি ক্লিয়ার না থাকে তাহলে একেবারে বৈশিষ্ট্যে গেলে কিন্তু সব তালগোল পাকাবে। সেজন্য আজকের ভিডিওটা ভালো করে দেখবে, এই ইনফরমেশনগুলো রেখে নাও। নেক্সট দিনের ক্লাসে কিন্তু এই দুটো নিয়ে আমি আবার এই দুটোর যে বৈশিষ্ট্য আছে সেই দুটো নিয়ে কিন্তু আমি আলোচনা করবো। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। নেক্সট দিন দেখা হচ্ছে সাধারণ মানসিক ক্ষমতা, জি ফ্যাক্টর, বিশেষ মানসিক ক্ষমতা, এস ফ্যাক্টরের বৈশিষ্ট্য নিয়ে। Thank you.